নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও এসেছি আপনাদের নতুন এক গল্প শোনাবো বলে। আজ আপনাদের শোনাবো শ্রীশ্রী সারদা মায়ের জীবন কাহিনী। শ্রীশ্রী সারদা মায়ের জীবন কাহিনী জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। 22শে ডিসেম্বর 1853 সালে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম হয়। তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামাসুন্দরী দেবী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের জ্যেষ্ঠা কন্যা তথা প্রথম সন্তান। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী, রাজশাস্ত্রিত নাম রাখা হয়েছিল ঠাকুরমণি, পরে সারদামণি রাখা হয়। রামচন্দ্র মুখোপাধ্যায় কৃষিকাজ এবং পুরোহিত বৃত্তি করে জীবিকা নির্বাহ করতেন। দরিদ্র হলেও রামচন্দ্র ছিলেন পরোপকারী এবং দানশীল ব্যক্তি। কথিত আছে, সারদা দেবীর জন্মের আগে রামচন্দ্র ও শ্যামাসুন্দরী উভয় দিব্যদর্শনে দেখেছিলেন যে মহাশক্তি তাদের কন্যারূপে জন্ম নিতে চলেছেন। বাল্যকালে সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতো সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল এবং সাদাসিধে। ঘরের সাধারণ কাজকর্মের পাশাপাশি ছেলেবেলায় তিনি তার ভাইদের দেখাশোনা করতেন, জলে নেমে পোষা গরুদের আহারের জন্য দলঘাস কাটতেন, ধান খেতে ক্ষেত মজুরদের জন্য মুড়ি নিয়ে যেতেন, এমনকি প্রয়োজনে ধান কুড়ানোর কাজও তিনি করেছেন। সারদা দেবীর প্রথাগত বিদ্যালয় শিক্ষা একেবারেই ছিল না। ছেলেবেলায় মাঝে মাঝে ভাইদের সঙ্গে পাঠশালায় যেতেন, তখন তার কিছু অক্ষর জ্ঞান হয়েছিল। পরবর্তী জীবনে অবশ্য কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবী এবং শ্যামপুকুরে একটি মেয়ের কাছে ভালো করে লেখাপড়া শেখেন। ছেলেবেলায় পুতুল খেলার সময় লক্ষ্মী ও কালীর মূর্তি গড়ে খেলার ছলে পুজো করতেন। বলতেন, ছোটবেলা থেকেই মহামায়ার ধ্যান তিনি অভ্যাস করেন। এও কথিত আছে, সেই সময় থেকেই তার বিবিধ দিব্যদর্শন ও অভিজ্ঞতা হতো। মাত্র 5 বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সহিত তার বিবাহ হয়। বিবাহের পরেও সারদা দেবী তার পিতামাতার তত্ত্বাবধানেই রইলেন। শ্রীরামকৃষ্ণ ফিরে গেলেন দক্ষিণেশ্বরে। এরপর 14 বছর বয়সে প্রথম সারদা দেবী স্বামী সন্দর্শনে কামারপুকুরে আসেন।
তার জীবনীকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা উভয়ই অবিচ্ছিন্ন ব্রহ্মচর্যের অনুশীলন করে জীবনযাপন করতেন। দক্ষিণেশ্বর মন্দিরে এসে নহবতের একতলার একটি ছোট ঘরে তিনি বাস করতে শুরু করলেন। 1885 সাল অবধি তিনি দক্ষিণেশ্বরেই ছিলেন। তবে মাঝে মাঝে তার গ্রাম জয়রামবাটিতে গিয়েও স্বল্প সময়ের জন্য বাস করতেন। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা ও ভাতৃপরিবারবর্গ এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবা ও আত্মত্যাগে উৎসর্গিত। শ্রী রামকৃষ্ণের শিষ্যগণ তাকে আপন জননীর আসনে বসাতেন। গুরুর প্রয়াণের পর উপদেশ ও উৎসাহ লাভের আশায় ছুটে আসতেন তার কাছে। সামান্য গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করলেও তিনি তার জীবৎকালে এবং পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তির অবতার রূপে পূজিত হন। শ্রী রামকৃষ্ণের মৃত্যুর পর তাকে কেন্দ্র করে অঙ্কুরিত ধর্ম আন্দোলনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সারদা দেবী। 1919 সালের জানুয়ারি মাসে শ্রী মা জয়রামবাটি যাত্রা করেন এবং সেখানেই এক বছর কাটান। জয়রামবাটিতে অবস্থানের শেষ 3 মাসে তার স্বাস্থ্য ভেঙে পড়ে। 1920 সালে 27শে ফেব্রুয়ারি অশক্ত অবস্থায় তাকে কলকাতায় আনা হয়। পরের 5 মাস তিনি রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট পান। 1920 সালের 20শে জুলাই রাত 1:30টায় কলকাতার উদ্বোধন ভবনে তার প্রয়াণ ঘটে। বেলুড় মঠে গঙ্গার তীরে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়। এই স্থানটিতেই বর্তমানে গড়ে উঠেছে শ্রী মা সারদা দেবীর সমাধি মন্দির।
আজ আপনাদের শোনালাম শ্রীশ্রী সারদা মায়ের জীবন কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY।